ক্লাসে আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র তৃতীয় অধ্যায়, নাম হচ্ছে উৎপাদন ব্যয় ও আয়। তো এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, অলরেডি আমি বোর্ডে লিখে রাখছি, দেখো দেওয়া হচ্ছে কিউ এর পরিমাণ এবং টিএফসি এবং দেওয়া হচ্ছে টিবিসি। তো এই হচ্ছে তোমাদের দুই হাজার আঠারো সকল বোর্ড দুই হাজার আঠারো সালে এই ম্যাথটা আসছিল। তো এই অধ্যায় থেকে মূলত প্রশ্ন করা হয় গ এবং গ নং এ, যে বলা হয় তোমার এমসি বের করে দেখাও, কিংবা বলা হয় টিসি বের করে দেখাও, বা এসি বের করে দেখাও। তো এই তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন করা হয়। তো তোমাকে এই তিনটা ক্যাটাগরির প্রশ্ন উত্তর করার জন্য প্রথমে জানতে হবে টি টিসি মানেটা কি। টিসি মানে কি? টিসি মানে হচ্ছে টোটাল কস্ট, এর বাংলা হচ্ছে মোট ব্যয়। তো মোট ব্যয় বের করার সূত্রটা আগে তোমাকে জানতে হবে। যদি তুমি উত্তর করতে চাও তোমাকে আগে টিসি বের করার সূত্রটা জানতে হবে। তো আমরা সূত্রটা জানি যে T F C plus T B C. এরপরে তোমাকে জানতে হবে এসি। এসি কিভাবে বের করতে হয়, এসি মানেটা কি? এভারেজ কস্ট, বাংলা হচ্ছে গড় ব্যয়। এসি মানে হচ্ছে গড় ব্যয়। তো এসি বের করার সূত্রটা কি? এসি বের করার সূত্র হচ্ছে টিসি ভাগ কিউ। এরপরে তোমাকে বলা হবে যে এমসি বের করে দেখাও। এমসি মানে কি? মার্জিনাল কস্ট, বাংলা হচ্ছে প্রান্তিক ব্যয়। বাংলা কি? প্রান্তিক ব্যয়। তো প্রান্তিক ব্যয় তুমি বের করার সূত্রটা কি? বের করার সূত্র হচ্ছে ডেল বা ডেল্টা টিসি ভাগ ডেল কিউ। এখন আসো, এই যে ডেল যেটা তোমরা ত্রিভুজের মতো দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ডেল বা ডেল্টা। এটা বের করার নিয়ম কি? নিয়ম হচ্ছে বর্তমান মান থেকে বর্তমান মান থেকে অতীতের মানটা কি করতে হবে? মাইনাস করতে হবে, তাহলে তুমি এর উত্তরটা পেয়ে যাবা। তো এই তিনটা সূত্র তোমরা যদি এই অধ্যায় থেকে মনে রাখতে পারো তাহলে সকল এই অধ্যায়ের যত বোর্ড আছে বোর্ড প্রশ্ন তোমরা সমাধান করতে পারবা। তো আজকের ক্লাসটাতে আমি মূলত তোমাদেরকে দেখাবো সকল বোর্ড দুই হাজার আঠারো, এই আঠারো সালের বোর্ডটা তোমরা যদি ভালো করে বুঝতে পারো তো তোমাদের অধ্যায় শেষে যত প্রশ্ন আছে এবং টেস্ট পেপার যত প্রশ্ন আছে সকল প্রশ্ন তুমি সমাধান করতে পারবা। তো বি কেয়ারফুল, একটু মনোযোগ দাও। এখন চলো আমরা ধাপে ধাপে বের করবো। এখন আমি যদি বলি গতে মোট ব্যয় বের করে দেখাও, অর্থাৎ মোট ব্যয় মানে হচ্ছে টিসি বের করে দেখাও, এটা যদি তোমার প্রশ্ন করা হয় তাহলে তুমি কিভাবে বের করবা? তো প্রথমে উত্তর করার জন্য দেখো যেভাবে পরীক্ষার হলে তুমি উত্তর করবা, গ নং লিখবা, তারপর ঠিক এই সূচিটাই তুমি কি করবা? তুলবা, তোমার পরীক্ষার খাতাতে কি করবা? তুলবা। তো তোলার পরে দেখো এখন টিসি, টিসি বের করার সূত্রটা তো অবশ্যই তোমাকে জানতে হবে। টিসি বের করার সূত্র কি আমি আবারও লিখে দিচ্ছি, দেখো টিসি বের করার সূত্র হচ্ছে T F C plus T V C. অর্থাৎ এই টিএফসি মানেটা কি? টিএফসি মানে হচ্ছে দেখো একটা প্রতিষ্ঠান যখন দেওয়া হয় তখন সেই প্রতিষ্ঠানে কিছু স্থির ব্যয় থাকে, এটাকে বলা হচ্ছে মোট স্থির ব্যয়, অর্থাৎ এর মিনিংটা দাঁড়াচ্ছে টোটাল ফিক্সড কস্ট, অর্থাৎ মোট স্থির খরচ। আর টিবিসি মানে কি? টোটাল ভেরিয়েবল কস্ট, মানে হচ্ছে তোমার পরিবর্তনশীল বেশ কিছু খরচ থাকবে। এই পরিবর্তনশীল আর মোট স্থির খরচ তুমি যদি যোগ করে দাও তাহলে আমরা পাবো কি? টিসি। তো চলো এখন আমরা টিসির মানটা বের করি। তো দেখো টি এফ জিরো মান তোমার প্রশ্নতেই দেওয়া থাকবো, দেন হচ্ছে টিবিসিও দেওয়া থাকবো। তাহলে এখন তুমি টিসি অতি সহজে বের করতে পারবা। তাহলে এখন চলো আমরা বের করি। দেখো দশ আর চার যদি যোগ করো তাহলে কত হবে? চোদ্দ হবে। দশ আর দশ যোগ করলে কত হবে? বিশ হবে। দশ আর চোদ্দ যোগ করলে কত হবে? চব্বিশ। দশ আর তিরিশ যোগ করলে কত হবে? চল্লিশ। দশ আর পঞ্চাশ যোগ করলে কত হবে? ষাট। তো এখন একটু মনোযোগ দিয়ে শোনো, আমরা টিসি বের করছি। এখন তোমার পরীক্ষার হলে যারা দুই হাজার পঁচিশ ব্যাচ আসো, তোমাদের প্রশ্নে ঠিক সেম ভাবে দেওয়া থাকবে, বাট শুধু সংখ্যাগুলো পরিবর্তন থাকবে, প্রশ্নের যে ক্যাটাগরি বা টাইপ একই থাকবে। এখন তোমাকে যদি গত যদি বলা হয় টিসি বের করে দেখাও, তাহলে কি তোমরা পারবা না? অবশ্যই তোমরা এখন উত্তর করতে পারবা যদি টিসি বের করার সূত্রটা তুমি জানো। তো এরপরে দেখো যদি তোমার প্রশ্ন গতে বা এখানে যদি বলা হয় এসি বের করে দেখাও, এসি বের করে দেখাও, তাহলে তুমি কিভাবে বের করবা? তো এটা বের করার জন্য তোমাকে কি করতে হবে, তোমার এই দুইটা জিনিস লাগবে। এক হচ্ছে এই কিউ এর মানটা লাগবে, দুই হচ্ছে টিসি বের করতে টিসির মানটা লাগবে। তো এই এসি বের করার জন্য অবশ্যই তোমাকে টিসি বের করে নিতে হবে গ নং এ। তো গ নং এর ঠিক সেম ভাবে তুমি একই ভাবে এই সূচিটা তৈরি করবা। তো এই সূচি তৈরি করার পরে এখন আমরা এসি বের করতে পারবো। তো দেখো এসি বের করার সূত্রটা আমরা আগেই বলে দিছি যে এসি মানে হচ্ছে গড় ব্যয়। গড় ব্যয় বের করার সূত্র কি? টিসি ভাগ কিউ, টিসি ভাগ কিউ। তোমরা সাথে সাথে একটু ক্যালকুলেটর দিয়ে উত্তরটা বলিও, ঠিক আছে? তাহলে দেখো এসি বের করার সূত্রটা কি? এসি হচ্ছে বের করার সূত্র হচ্ছে টিসি ভাগ কিউ, অর্থাৎ টিসি মানে হচ্ছে মোট ব্যয় আর উৎপাদন। দেখো উৎপাদন প্রথমে তোমার প্রথমে দেওয়া আছে, উৎপাদন হচ্ছে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত। এরপর টিসি হচ্ছে আমরা ক্যালকুলেশন করে বের করে দিছি কত? চোদ্দ, বিশ, চব্বিশ, চল্লিশ, ষাট। এরপরে দেখো তাহলে আমরা এসি এখন বের করি। এসি এখানে তুমি যদি চাও সূত্রটা এভাবে লিখতে পারো, এসি সমান টিসি বা কিউ, বা না লিখলেও হবে লিখলেও হবে, তোমার যদি মন চায় তুমি লিখবা, নয়তো তুমি লিখবা না, এতে সমস্যা হবে না। তো দেখো আমরা এসি বের করি। এসি বের করলে আমার কি কি লাগবে? টিসি লাগবো বা কিউ লাগবো। তাহলে দেখো টিসি তুমি যদি চোদ্দ কে এক দ্বারা যদি ভাগ দাও তাহলে চোদ্দই হবে, বিশ কে যদি তুমি দুই দ্বারা ভাগ দাও তাহলে তোমার দশ হবে, চব্বিশকে তিন দ্বারা ভাগ দিলে কত হবে?
টেন,
আট হবে। এরপরে চল্লিশকে যদি চার দ্বারা ভাগ দাও দশ হবে, ষাটকে পাঁচ দ্বারা ভাগ দিলে বারো হবে। তো এখন একটু প্রশ্নটা বোঝো, এসি হচ্ছে এভাবে বের করতে হয়। তো এসি যেহেতু এভাবে বের করতে হয়, তাহলে যারা পঁচিশ ব্যাচ আছো বা যারা একাদশ স্টুডেন্টরা যারা দেখবা একটু মনোযোগ দাও, এসি কিভাবে বের করতে হয় এই সূত্রটা তোমাকে অবশ্যই এটা মুখস্থ থাকতে হবে, এটা মুখস্থ থাকতে হবে। এসি বের করার সূত্র হচ্ছে টিসি বা কিউ। এখন তোমাদের পরীক্ষার হলে যাদের সামনে টেস্ট পরীক্ষা আছে বা ঈদের পরে যাই হোক বা ফাইনাল পরীক্ষা, তো এসি এইভাবে বের করতে হয়। তো এসি বের করার জন্য অবশ্যই তোমার সূচিগুলো দেওয়া হয়ে থাকবো, উদ্দীপক অনুযায়ী তোমাকে বের করতে হবে এবং এই টিসি কিন্তু তোমাকে বের করে নিতে হবে, প্রশ্নতে দেওয়া থাকবে না, প্রশ্নতে এই তিনটা মান দেওয়া থাকবে, কিউ এর পরিমাণ, টিএফসি প্লাস টিবিসি, এই দুইটার পরিমাণ, তিনটার পরিমাণ দেওয়া থাকবো। দেন হচ্ছে তোমাকে এসি বের করার আগে টিসিটা বের করতে হবে, তারপর তুমি এসি বের করতে পারবা। তো তোমাদের পরীক্ষার হলে এই প্রশ্নটা দেওয়া থাকবে না, বাট সংখ্যাগুলো খালি চেঞ্জ থাকবো আর সব একই থাকবো। তো তোমরা অবশ্যই আশা করি পারবা। এরপরে দেখো, যদি তোমার প্রশ্নতে বলা হয় যে এমসি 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 সূচি তৈরি করো, সূচি তৈরি করো, তো এমসির মানটা তুমি কিভাবে বের করবা? এই এমসি বের করার সূত্রটা কি, এটা তো আগে তোমাকে অবশ্যই জানতে হবে। এমসি বের করার সূত্র হচ্ছে ডেল টিসি বা ডেল কিউ। তো অলরেডি আমরা জানি ডেল মান হচ্ছে তোমার বর্তমান মান থেকে বর্তমান মান থেকে অতীতের মানটা মাইনাস করলে তুমি এর ফলাফল পেয়ে যাবা।
অতীত মাইনাস
তো দেখো আমাদের এমসি বের করতে হলে দুইটা মান লাগবে, এক হচ্ছে টিসি আর হচ্ছে কিউ এর মানটা লাগবে। তো তোমার প্রশ্নতে যদি টিসি দেওয়া থাকে ওপেনলি তাহলে সহজ, আর যদি তোমার টিসি দেওয়া নাই, দেওয়া আছে এই তিনটা মান কিউ টিএফসি প্লাস টিবিসি, এই তিনটা মান দেওয়া আছে, তাহলে তোমাকে ক্যালকুলেশন করে আগে টিসি বের করতে হবে, তারপর তোমাকে এমসি বের করতে হবে। তো তখন কিন্তু আবার আমি এখানে দেখাচ্ছি এসি, তখন আমরা তোমরা এসি বের করবা না, যখন এমসি বলা হবে তখন ডিরেক্টলি টিসি বের করে এমসি বের করতে পারবা। তো এমসি বের করার সূত্রটা তোমরা চাইলে এখানে লিখতে পারো টি সি ভাগ ডেল কিউ। তাহলে এবার দেখো কিউ এর ডেল কিউ, ডেল কিউ এর ক্ষেত্রে একটু মনোযোগ দাও। দেখো ডেল কিউ মানে হচ্ছে, দেখো প্রথমে যে মানটা দেওয়া থাকবে টিসি চোদ্দ আছে, এখানে চোদ্দ, এখানে চোদ্দ আছে, অর্থাৎ চোদ্দকে তুমি ওয়ান দ্বারা ভাগ দিলে চোদ্দ হবে, অর্থাৎ চোদ্দ চোদ্দ লিখে ফেলবা। তারপর থেকে একটু তোমরা বোঝার ট্রাই করো। তারপর থেকে দেখো প্রথমে যে ডেল কিউ, দেখো ডেল কিউ এর বর্তমান মান কোনটা, এটাকে আমরা যদি ধরি
টু পয়েন্ট
এক, মনে করো শুরু, তুমি শুরু কোচিং এ একটার সময় আসছো, এখন বাজে হচ্ছে দুইটা, তুমি কোচিং এ আসছো কয়টার সময়? একটার সময়, এখন বাজে দুইটা। তাহলে এই দুইটা সংখ্যা এক আর দুই, এই দুইটা সংখ্যা থেকে কোনটা বর্তমান কোনটা অতীত অবশ্যই তোমরা এখন বলতে পারবা দুই হচ্ছে বর্তমান আর এক হচ্ছে অতীতের মান।
দুই হচ্ছে অতীত, বর্তমান ওয়ান অতীত।
তাহলে দেখো ডেল কিউ এর ক্ষেত্রে অলওয়েজ তোমার এখানে উত্তর কত হবে? ওয়ান হবে। সো এটা আর তোমার এখানে আর প্রয়োজন হবে না, অর্থাৎ ডেল কিউ এর মান সবসময় ওয়ানই হবে, ঠিক আছে কি? তো এখন তোমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে ডেল টিসি, ডেল টিসি বের করলে হয়ে যাবে, কারণ তুমি যত বড় সংখ্যাকে ওয়ান দ্বারা অর্থাৎ ভাগ করো না কেন ওইটাই উপরের সংখ্যাটাই হবে, অর্থাৎ ওই বড় সংখ্যাটাই হবে। তাহলে দেখো এই দুইটা সংখ্যা থেকে কোনটা বর্তমান কোনটা অতীত, এই বিশ অতীত না চোদ্দ অতীত?
বিশ বর্ত বিশ বর্তমান চোদ্দ
তাহলে অবশ্যই চোদ্দ হচ্ছে অতীত আর বিশ হচ্ছে বর্তমান। তাহলে আমরা ডেলের সূত্রটা কি জানি, বর্তমান থেকে অতীতটা মাইনাস করতে হয়। তাহলে দেখো বিশ থেকে তুমি যদি চোদ্দ যদি মাইনাস করো তাহলে কত হবে?
ছয়
ছয় হবে।
ছয়
তারপর চব্বিশ থেকে তুমি যদি বিশ যদি মাইনাস করো কত হবে?
চার
চার হবে। এরপর চল্লিশ থেকে চব্বিশ যদি তুমি যদি মাইনাস করো কত হবে?
ষোলো হ্যাঁ
ষোলো হবে, তাই না? এরপর দেখো ষাট থেকে চল্লিশ যদি তুমি যদি মাইনাস করো তাহলে কত হবে?
বিশ বিশ
বিশ হবে। তো এইভাবে মূলত হচ্ছে সূচি তৈরি করতে হয়। তো এই যে তিনটা টাইপের প্রশ্ন আমি দেখাইছি, এই তিনটা টাইপ তুমি যদি পারো, সূত্রগুলো যদি মনে রাখতে পারো, তাহলে আশা করি এই অধ্যায় থেকে তোমরা ম্যাথ বের করতে পারবা। এছাড়াও এখান থেকে আরো একটা প্রশ্ন করা হয়, যখন গতে যদি ধরো তোমার গতে বলা হয়েছে টিসি বের করে দেখাও বা এসি বের করে দেখাও বা এমসি, যে কোনো একটা গতে যদি বলা হয়, এর পরবর্তী গণকে বলা হবে যে এসি রেখা অঙ্কন করো, রেখা অঙ্কন করো। তো আমরা তোমাকে এখন এসি রেখা কিভাবে অঙ্কন করতে হয় সেটা দেখাবো। তো এতটুকু হচ্ছে তোমরা তুলো, রেখা অঙ্কন করে দেখাও, এসি রেখা অঙ্কন করে দেখাও। তো আমি ঠিক এর আগের ম্যাথ থেকেই তোমার এসি রেখা অঙ্কন করে দেখাবো। তো এসি রেখা অঙ্কন করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সূচি লাগবে বা সূচি আগে তৈরি করতে হবে। যদি তোমার উদ্দীপকে একইভাবে যদি দেওয়া থাকে তাহলে তোমাকে এসির মানটা আগে বের করতে হবে, তারপর রেখা অঙ্কন করতে হবে। কারণ আমরা জানি অর্থনীতিতে রেখা অঙ্কন করার ক্ষেত্রে কি করতে হবে, চিত্রগুলো অঙ্কন করার আগে আমাদের প্রয়োজন হচ্ছে সূচি তৈরি করতে হবে। সূচি ছাড়া কোনোদিন রেখা অঙ্কন করা যায় না। তো আমরা এখন সূচি তৈরি করব। তো দেখো প্রথমেই এভাবে একটা রেখা নিবা, একটা লম্ব অক্ষ আর একটা ভূমি অক্ষ। তো এই ভূমি অক্ষের নাম দাও এক্স আর লম্ব অক্ষের নাম দাও ওয়াই। তো এভাবে প্রথমে হচ্ছে তোমরা পরীক্ষার খাতাতে লিখবা। তো এখন দেখো উৎপাদনের পরিমাণ সব সময় কোথায় থাকবে? ভূমি অক্ষে থাকবে, আর এদিকে তুমি দেখাবা এসির পরিমাণ লম্ব অক্ষে। তো এখন দেখো একটু তাকাও, এখানে উৎপাদনের পরিমাণ কত পর্যন্ত দেওয়া আছে? পাঁচ পর্যন্ত, আর সর্বনিম্ন কত? ওয়ান থেকে শুরু হয়েছে। তাহলে তুমি ব্যবধানটা ওইভাবে ধরো। তো প্রথমে ব্যবধান ধরলাম এখানে ওয়ান, তারপর two, three, four, five. Okay, এভাবে তুমি ব্যবধানটা ধরে নিবা। তো তারপর দেখো লম্ব অক্ষে এসির পরিমাণটা কিভাবে তুমি ব্যবধানটা ধরবা, তার জন্য তোমাকে অবশ্যই তাকাতে হবে সূচির দিকে। সূচিতে সর্বোচ্চ মান কত? চোদ্দ দেওয়া আছে, এবং সর্বনিম্ন কত?
চোদ্দ আট
আট দেওয়া আছে। তো এখন তুমি এমন একটা ব্যবধান ধরবা যেন এখানে খুব সুন্দর দেখা যায়। তো তোমরা স্কেল ধরে অবশ্যই করবা। তো এখন আমি এখানে ব্যবধান ধরে তোমার চার থেকে ধরতে পারি। তো চার, চার, আট, দশ, বারো, চোদ্দ।
চোদ্দ।
এখন মাঝখানে যেগুলো ফাঁকা আছে এগুলো আমরা শুধু খালি বসায় দেবো, যেগুলো লিখি নাই। তাহলে দেখো মোটামুটি আমরা সবগুলো লিখছি। তো তুমি এখানে তোমার মন মতো ব্যবধান, একটা সুন্দর একটা ব্যবধান ধরবা, দুই চার বা যত করে ব্যবধান ধরো তো ধরে নিবা যেন সুন্দর দেখা যায়। তাহলে এবার দেখো প্রথমে হচ্ছে আমরা এইভাবে ব্যবধানটা ধরে নিব, তারপর হচ্ছে সূচির দিকে তাকাবো আর রেখাটা অঙ্কন করবো। তো দেখো যখন আমরা এখন উৎপাদন কোথায় দেখাইছি, ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ দেখাইছি, এরপর লম্ব অক্ষে এসির পরিমাণ দেখাইছি। তো এখন দেখো উৎপাদন যখন আমাদের এক একক, তখন আমাদের এই এক একক উৎপাদন করতে ব্যয় করতে হচ্ছে কত, চোদ্দ, চোদ্দ টাকা, তাই না?
চোদ্দ একক।
চোদ্দ তাহলে এখানে আছে। তো এখন আমি সোজা এটা মিলাইয়া দিব, এই ওয়ানের সাথে মিলা দিব, এটা নাম দিলাম এ বিন্দু। যখন আমার উৎপাদন এক একক থেকে বেড়ে গিয়ে কত হয়েছে, বেড়ে গিয়ে দুই একক হয়েছে, তখন আমার গড় ব্যয়টা কি হচ্ছে, কমে গিয়ে কমে গিয়ে কত হয়েছে, দশ একক। তাহলে দেখো দুই কোথায়, এখানে আমাদের এসি কত, এসি হচ্ছে দশ টাকা ব্যয় হয়েছে। তো এটা আমরা এভাবে সুন্দর করে মিলাইয়া দিব। এই বিন্দুর নাম দিলাম বি বিন্দু। যখন উৎপাদনের পরিমাণ আরো বেড়ে কত হয়েছে, তিন একক হয়েছে, তখন আমাদের গড় ব্যয় কত, কমে গিয়ে আট একক হয়েছে। এখন এই বিন্দুর নাম দিব সি বিন্দু। তো এখানে একটা বিন্দুর নাম দেখছি। যখন আমাদের উৎপাদনের পরিমাণ আরো বেড়ে গিয়ে চার একক হয়েছে, তখন আমাদের উৎপাদন ব্যয়টা একটু বেড়ে গেছে, বেড়ে কত হয়েছে, দশ টাকা। তো এখান থেকে আমরা এভাবে এভাবে ফোটা ফোটা দিয়ে এই এটার সাথে কি করব, মিলা দিব। এই বিন্দুর নাম দিলাম ডি বিন্দু। এখন উৎপাদন যখন আমাদের সর্বোচ্চ পাঁচ একক উৎপাদন করতেছি, তখন আমাদের গড় ব্যয় বেড়ে গিয়ে
বারো একক।
বেড়ে গিয়ে বারো টাকা হয়েছে। তো এটা আমরা ঠিক সুন্দর করে মিলা দিব। এই বিন্দুর নাম দিলাম ই বিন্দু। এখন আমরা কি করব, এ বি সি ডি যোগ করে যে রেখাটা পাবো এই রেখাটা হচ্ছে আমাদের এসি রেখা।
যোগ করব।
তো সুন্দর করে একটু মিলা দাও, এ বি এ বি, এই যে রেখাটা আমরা পাইছি এটার নাম হচ্ছে এসি রেখা।
হইছে। হইছে।
তো দেখো আমারটা তোমাদের মতো এত সুন্দর হয় নাই, তবে এসি রেখাটা ঠিক সেম এরকম হবে, ইউ আকৃতির হবে। তো তোমরা তো যে এইভাবে তো যে এসি রেখা তো যে অঙ্কন করতে পারো, তাহলে তোমরা এখান থেকে তিন থেকে তিন পাবা। তো এখন হচ্ছে এখান থেকে এই রেখা রেখা অঙ্কন করার পরে অবশ্যই তোমাকে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যাটা কিভাবে দিবা, যেভাবে তুমি রেখাটা অঙ্কন করছো ঠিক এইভাবে। তো প্রথম একটা লাইন আমি তোমাদেরকে দেখাইয়া দিচ্ছি। তো লিখবা চিত্রে চিত্রে ভূমি অক্ষে চিত্রে ভূমি অক্ষে ভূমি অক্ষের নাম কি দিছো, ও এল। ভূমি অক্ষে কি দেখাইছো, উৎপাদনের পরিমাণ। ভূমি অক্ষে উৎপাদনের উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে এখানে, কিউ দ্বারা। এবং এবং লম্ব অক্ষে, লম্ব অক্ষে, লম্ব অক্ষের নাম কি দিছ? লম্ব অক্ষ ও ওয়াই, ও ওয়াই কি প্রকাশ করা হয়েছে? গড় ব্যয়, গড় ব্যয় অর্থাৎ এসি, এসি প্রকাশ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। এভাবে ব্যাখ্যাটা দিবা। তারপর দেখো উৎপাদন, অর্থাৎ উৎপাদন, উৎপাদন কিউ এর পরিমাণ, অর্থাৎ উৎপাদন কিউ যখন এক একক, উৎপাদন যখন এক একক, উৎপাদন এক একক, তখন তোমার গড় ব্যয় অর্থাৎ গড় ব্যয়, গড় ব্যয় এসি, গড় ব্যয় এসি চোদ্দ টাকা, গড় ব্যয় চোদ্দ টাকা, যা উপরে লিখে নাও, আমি বলে দিচ্ছি যে গড় ব্যয় যখন চোদ্দ টাকা তখন এই বিন্দুকে কি দ্বারা নির্দেশ করছি? এ বিন্দু দ্বারা নির্দেশ করা বা প্রকাশ করা হয়েছে। এরপর আবার লিখবা উৎপাদন বেড়ে গিয়ে দুই একক, দুই একক গড় ব্যয় এসি কমে গিয়ে দশ টাকা, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। ঠিক সেইভাবে পরবর্তীটা লিখবা উৎপাদন বেড়ে তিন এক, তিন একক তখন গড় ব্যয় আট টাকা, যা সি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। ঠিক একইভাবে প্রত্যেকটা তোমরা লিখে দিবা। তো লাস্টে এই কথাটা লিখবা, এখন A B C D E যোগ করে যে রেখাটা পাই সে রেখাটার নাম হচ্ছে কি? এসি রেখা বা গড় ব্যয় রেখা। এভাবে যদি তোমরা যদি ব্যাখ্যা যদি দিতে পারো তাহলে অবশ্যই এখান থেকে তিন থেকে তিন পাবা। তো এই ছিল আজকের যে তৃতীয় অধ্যায়ের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো। এই একটা ক্লাসে তোমরা সকল বোর্ড প্রশ্ন এবং অধ্যায় যত প্রশ্ন আছে সকল প্রশ্ন তোমরা সমাধান করতে পারবা। তো যারা এই ক্লাসটা দেখবা মনোযোগ দেওয়া বা করছো তারাই পারবা। তো পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো।